নমস্কার, Himkana Natural Vlog-এ সবাইকে স্বাগত। আজ আমি তাল দিয়ে দুটো আইটেম তৈরি করব, তো দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। প্রথমে তালের খোসাটা ছাড়িয়ে নিয়ে একটুখানি এইভাবে জল দিয়ে নরম করে নিতে হবে। তারপরে তালের শাঁস বের করে নেব, তালের মাড়ি যেটা আমরা বলি সেটাই বের করে নেব। আমি কিভাবে বের করছি দেখুন, এইভাবে বের করলে কিন্তু আর ছেঁকে নিতে হয় না, একবারেই বের করে নেওয়া হয়, দ্বিতীয়বার আর ছাঁকতে হবে না। কারণ এই যে আমি ঝুড়িটা দিয়ে তালের মাড়িটা বের করলাম, তাতে একটাও আঁশ যাবে না। আর সম্পূর্ণটা আমি আগে কড়াইতে ঢেলে দিলাম, ঘন করে নেব। প্রথমেই তালের ক্ষীর তৈরি করে নেব। জল দিয়ে যে আমি নরম করেছি সেই জলটা শুকিয়ে নেব। আর এইভাবে আপনারা তালের ক্ষীর তৈরি করে দীর্ঘদিন ফ্রিজে রেখেও দিতে পারেন। যখন প্রয়োজন মনে হবে তখন বের করে তৈরি করবেন যে কোনো আইটেম, তাল বড়া কিংবা লুচি কিংবা যে কোনো আইটেম তৈরি করে নিতে পারেন। তবে চিনি দেবেন না, চিনি ছাড়াই কিন্তু ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে পারবেন, ভালো থাকবে অনেক দিন। তালের ক্ষীর তৈরি করে নিয়ে আমি ফ্রিজে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। অনেকটা ঠান্ডা করে নিয়ে ফ্রিজে রাখতে হবে। প্রথমে গরম গরম ফ্রিজে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দিচ্ছি। এইভাবে যে কোনো আইটেম তৈরি করবেন, দেখবেন খেতে ভালো লাগবে। তো ঠান্ডা হয়ে গেছে। আমি আজকে দুটো আইটেম তৈরি করব, দুটো ভাগ করে নেব, দুটো জায়গায় নিয়ে নেব। আর এভাবে যদি চিনি দিয়ে কিংবা গুড় দিয়ে তাল ক্ষীর তৈরি করেন তাহলে সেটাও খেতে ভালো লাগবে। তো আমি আজকে এই তাল ক্ষীর দিয়ে দুটো আইটেম তৈরি করছি, দুটো ভাগে ভাগ করে নিলাম। কি কি মেশাচ্ছি দেখুন। এই বাটি যেটা আছে সেটাতে আমি মেশাবো সুজি আর আটা। পরিমাণ মতো দিতে হবে, বেশি লাগবে না, যেহেতু আমি ক্ষীর তৈরি করে নিয়েছি সেহেতু আটার পরিমাণটা খুব কম লাগবে, বুঝে দিতে হবে। আর যদি প্রয়োজন হয় পরে আবার দেব। আর দিয়ে দেব এই থালায় যেটা আছে সেটাতে শুধু দিলাম আটা, বাটিতে দিলাম চিনি, থালাতেও চিনি দিচ্ছি। আমি দুটো আইটেম তৈরি করবো বলেছি, থালাতে অল্প চিনি দিলাম। আমি যেটা থালায় তৈরি রাখলাম সেটাতে আমি লুচি তৈরি করব, আর বাটিতে নিয়েছি চিনিটা বেশি দিলাম, এটা বড়া তৈরি করব। তো এটাতে সুজিও দিয়েছি, দেখুন এরকম হয়েছে। যদি প্রয়োজন হয় সুজি কিংবা আটা দিতে হবে। আপনারা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন কিংবা চালের গুঁড়োও দিতে পারেন। তো আমি আটা সুজি দিয়ে তৈরি করলাম, তো তৈরি করব তালের বড়া।
আর তালের লুচি তৈরি করব শুধুমাত্র আটা দিয়ে। দেখুন শক্ত করে যেভাবে আটা মাখি সেভাবে মেখে নিয়েছি। আর কিছুক্ষণ রেখে দেবো। আর সুজি দিয়েছি যেহেতু বড়া তৈরি করার জন্যে, সেটা কিন্তু ফুলবে, তো সেটাতে আর চিনিটা বেশি দিয়েছি, সেটাতে কিন্তু আরও আটা দিতেও হতে পারে, আবার নাও দিতে হতে পারে। তো এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে লুচিগুলো ভেজে নেব। দেখুন যেভাবে আমরা লুচি ভাজি সেইভাবেই ভেজে নেব। আপনাদের ইচ্ছে মতো লেচি কেটে লুচি তৈরি করে নেবেন, আর এইভাবেই ভেজে নিতে পারেন। আর তেলে দিলে তো সমস্ত লুচি ফুলে এমনিতেই। দেখুন কীভাবে ফুলে উঠছে। তালের লুচি বলে না, যে কোনো লুচি এভাবে তৈরি করলেই কিন্তু ফুলে ওঠে। মাখাটা ঠিকঠাক হলেই ফুলবে বেশ ভালো। তো লাল লাল করে ভেজে তুলে নেব। প্রভু জগন্নাথ দেবের কিন্তু তাল খুব পছন্দের ফল, আর আমাদেরও পছন্দের ফল তাল। তো আমরা যে কোনো আইটেম তাল দিয়ে বানাতে পারি, আর সেই আইটেম খেতে কিন্তু খুব সুন্দর হয়, আমরা পছন্দও করি। তো একটা লুচি তৈরি করে নিয়েছি, আর একটা তৈরি করা দেখাচ্ছি। দেখুন বেশ সুন্দর ফুলছে। এভাবে কিন্তু আপনারা পরোটা কিংবা রুটিও তৈরি করতে পারেন তাল ক্ষীর দিয়ে। সমস্ত লুচি একে একে ভেজে নেব। লাস্ট লুচি ভেজে নেব। এটা একটু বড় হয়েছে, যে কোনো আকারের কিংবা সাইজে দিতে লুচি ভাজতেই পারেন আপনাদের ইচ্ছে মতো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে আমি তালের বড়া ভেজে নেব। আর দেখুন মনে হচ্ছে ঘনত্বটা কমে গেছে, একটুখানি আটা দিতে হবে। আর সুজি দেবো না, কারণ এখনই ভাজবো, তাই শুধুই আটা দিচ্ছি। এই যে এরকম করে নিয়েছি। এবারে তালের বড়া ভেজে নেব। ক্ষীর তৈরি করার পরে যদি আমরা তালের বড়া বা লুচি তৈরি করি তো টেস্টটা বেশ ভালো হয়, তালের স্বাদটা বেশ ভালো পাওয়া যায়। কত সুন্দর ফুলে উঠেছে। লাল লাল করে ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে প্রায়, এবার তুলে নেব। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাকি বড়াগুলোও ভেজে নেব একই রকমভাবে। লুচি ভাজার পরে তেলটা অনেকটা কমে গেছে, তাই দুবারে ভাজতে হলো। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।